মক্কায় শেষ জোহরের নামাজ পড়লাম। দুইটা, এখন বাজে একটা, এক ঘন্টা পর বাসে উঠবো। আমাদের গাড়ি আসবে, ওই গাড়িতে করে আমরা চলে যাব মদিনায়। সো মা সালামা মক্কা মোকাররমা। আর যেই ইবাদত করেছি আমরা, আল্লাহ পাক সেই ইবাদত আমাদের গ্রহণ করুক, আমিন। সকলের জন্য দোয়া, সকলের জন্য দোয়া রয়েছে, দোয়া করেছি। আল্লাহ সকলকেই ভালো রাখুক, সুন্দর রাখুক, সকলকে ইমানের সাথে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জায়গার কোচগুলা কি সুন্দর সারিবদ্ধভাবে আসতেছে, একের পর এক হাজি নিয়ে বিভিন্ন শহর থেকে আসতেছে। মদিনা, নর্মালি মদিনা থেকেই আসতেছে সব। না যাওয়াই এগুলো। এটা আর একটা বিউটিফুল বাস, Sabil Al Madina. Another bus is here. আমরা এইমাত্র হোটেলে থেকে চেক আউট করলাম, করে এখন গাড়িতে মদিনার পথে। আল্লাহ আমাদের সকলকে সহি সালামতে মদিনায় পৌঁছে পৌঁছে যাওয়ার তৌফিক দিন, আমিন।
এনে করা সেব্রনের দিছে আপনারা পেট্রোল বক্স সেব্রনের তো ওটা তো খুইলা।
এটা মক্কা ব্যাক সাইড।
হ্যাঁ হ্যাঁ
ওদের বিল্ডিংগুলার
কি
কিছু কিছু যে সব হলো ব্রিক্স আছে, ওরা কিছু কিছু বিল্ডিংয়ের জাস্ট ইনসাইডটা প্লাস্টার করে, আউটসাইডটা করেন না, কারণ ওই হলোগুলোর ভিতরে যাতে হাওয়া
হ্যাঁ হ্যাঁ এটা নিচে ঘুমাই গেলে গা দেখা গেছে আপনার ইয়ে গেলেন।
থ্রো করতে পারে, খেলতে পারে, হাওয়া ভিতর দিয়ে ঢুকে বেরিয়ে গেলে দেয়ালটা ঠান্ডা থাকে, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
It's a bullet train uh, in Saudi Arabia. দেখা যাচ্ছে উপরে চলে গেল ট্রেন লাইন।